আসসালামু আলাইকুম, yasmin saira চ্যানেলের পক্ষ থেকে আমি উসমান ফকির আপনাদেরকে স্বাগতম জানাইতেছি। এবং আমি এখন যে জায়গাটা দেখাইতেছি এটা হচ্ছে Via mergelina বলা হয় নদীর সাইড। এখানে মানুষ ভ্রমণের সময় অর্থাৎ যে সময় রেস্ট থাকে এই সময় ইউরোপিয়ান সহ প্রচুর বাঙালিরা এই জায়গায় ঘুরতে আসে। আমি পুরোটা আপনাকে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকেন আমার চ্যানেল ইয়াসমিন সায়রার পক্ষ থেকে, yasmin saira চ্যানেলের সাথে। আমি আপনাদেরকে দেখাই এই জায়গাটা কেমন। যে জায়গাটাকে আপনাকে দেখাইতেছি দূর থেকে যে একটা বিল্ডিং দেখা যাইতেছে সাগরের ভিতরে, এইটা হচ্ছে নাপোলি শহরের বাদশাহ অর্থাৎ রাজা এই জায়গায় বসবাস করতেন। যখন যুদ্ধ হয়ে কোনো কিছু বিধ্বস্ত হতো তখন তিনি এই জায়গায় এসে থাকতেন। এই সাগর পাড়ি হয়ে লিবিয়া থেকে মানুষ ইটালিতে আসে। এই সাগর এই সাগর এই এক জায়গা থেকে আরেক জায়গা দেখা যায় না, শুধু দূরে বড় বড় আপনার পাহাড়গুলো দেখা যায়। এবং বাইরের সিনগুলো আপনারা দেখেন, পাহাড়ের উপরে কি সুন্দর করে ঘর বাড়ি উঠাইছে, যেগুলো দেখে মনে হয় যেন খাপে খাপে কোনো কিছু সাজায় রাখা হয়েছে। অনেক দূর থেকে তুলতেছি তাই এটাকে এইভাবেই মনে হইতেছে যেন খেলনা ঘরের মতো কেউ সাজায় রাখছে। এবং নিচে বা রেস্টুরেন্ট থেকে শুরু করে অনেক কিছু এ জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে হাজারো টুরিস্ট এখানে ঘুরতে এসেছে আজকের দিনটাতে। বিশ বাইশ লাখ টাকা খরচ করে এভাবে এসে বাঙালি প্রথমে ফুটপাতে ছোট ছোট দোকান নিয়ে সেই দোকানে কেনাবেচা করে। আপনারা দেখতে পাচ্ছেন এ জায়গায় অসংখ্য দোকান সামনে আছে। আমি একজনকে ফোকাস করে দেখতেছি, আমার মেয়ে সে দোকানে অলরেডি চলে গেছে, তার সাথে আমরা কিছু সময় কথা বলবো। আসসালামু আলাইকুম। ইনি আমাদের বাংলাদেশি এক ভাই, ইনি এ জায়গায় দোকানদারি করে, যেহেতু লজ্জা পাইতেছে এই জন্য আমি তারে আমার ইসের সামনে আনলাম না। ভাই আমার সাথে এ জায়গায় আছে। এ জায়গায় অনেক মানুষ বেচা কেনা করে, সামনে আরো দেখাবো ইনশাআল্লাহ। এই ভাইয়ের এখানে বিভিন্ন ধরনের আপনার মোবাইলের কেসিং সহ বানর থেকে শুরু করে সব ডিজাইনের জিনিসগুলো এ জায়গায় পাওয়া যায়। এই জায়গায় ট্যুরিস্ট পয়েন্টে বেচা কেনা হওয়ার কারণ ট্যুরিস্টরা এই জায়গা থেকে অনেক কিছু কেনাকাটা করতে পারে। আমরা আস্তে আস্তে ওই নাপোলি রাজার বাড়ির পাশে যাব এবং নাপোলি রাজার বাড়ির ভিতরে ঢুকবো এবং সেই জায়গা থেকে আমি আপনাদেরকে সব কিছু সুন্দর করে দেখানোর চেষ্টা করব। এবং এখানে রেস্টুরেন্টে যে কিভাবে মানুষে কীভাবে বিল পরিশোধ করে, কিভাবে টাকা দেয়, এইগুলো সব আমি আরাম আরামসে সব কিছু করবো। ওই যে বাংলাদেশি ভাই, তার কাছ থেকে আমরা দুইটা বানর কিনলাম, একটা বানর এই আর একটা এই, ইয়াসমিনের একটা, ইসুফের একটা। আমরা এই দুটো এনার কাছ থেকে কিনলাম এবং এনাকে বললাম যে লজ্জার কিছু নাই, উনি লজ্জা পাচ্ছিল, আমাদের ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিল। আমি বলছি লজ্জার কিছু নাই ভাই, কারণ মানুষে প্রস্তুতির শিকার হয়ে বিদেশের বাড়ি এই ধরনের কাজ করে। যাক, আপনারা তার সম্পর্কে কিছু বাজে মন্তব্য করবেন না। সে প্রায় আঠারো লাখ টাকা খরচ করে ইটালিতে আসছে, মালিক খোঁজ করে পায় নাই এবং সেই জন্য তিনি ফুটপাতে এভাবে মাছ মাছ বিক্রি মানে মাল বিক্রি করতেছে খুচরা। যাই হোক, এটা অসম্মানে কিছু না, ছোট হোক বড় হোক, তারপরে সে এটা ব্যবসা করে। যাই হোক ভাইরা, আমি আপনাদেরকে সাগর পাড়ের পুরোটাই ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি Via mergelinaর মেইন রাস্তায়, নদীর সাইডে, এবং আমি আস্তে আস্তে আপনাদেরকে সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো সাথে থাকেন এবং দেখতে থাকেন রাজার বাড়ির ভিতরে কি কি জিনিস আছে এবং কি কি থাকতে হয়। যদি আমার সাথে না থাকেন তা প্রত্যেকটা মুহূর্ত মিস করবেন যে আমি কি দেখাইলাম। চলার পথে আমরা দেখতে পারলাম এই জায়গায় ভুট্টো বিক্রি করতেছে। ইসুফ ইয়াসমিনের ভুট্টা খুব পছন্দ, তাই আমরা এই জায়গা থেকে ভুট্টো কিনে খাবো। আপনারা দেখেন ভুট্টা কত সুন্দরভাবে পুরায় পুরায় বিক্রি করে। Quanto costa? Una tre euro. একটা ভুট্টা তিন টাকা, দুইটা। আচ্ছা ওকে। Scusa, ah, জি dai due due sì। Yusuf Yasmin দুইটা ভুট্টা নিতেছে এবং ভুট্টা কিনবে। এনারা বুড়ি মানুষ, খুব সুন্দর করে বানায় দেবে এবং আমরা দেখতেছি সে কিভাবে বানায়। আমরা এখন এই জায়গা থেকে ভুট্টা খাবো, আর ভুট্টা কেমন লাগে এই টেস্ট আপনাদেরকে জানাবো। যেহেতু আমার হিরান কাকা, আমার কাকা অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবে যে ভুট্টা কেমন লাগছিল, তাই আমি জানাবো। দেখেন বাঙালি ভাইরা পলাইতেছে, কারণ ওই আফ্রিকান বাঙালিরা পলাই যাইতেছে এই কারণে, কারণ ওই পাশে ওই পাশে পুলিশের গাড়ি আসছে, পুলিশের গাড়ি আসলে এরা পলায়, কারণ এদের কোনো ওইভাবে ডকুমেন্ট নাই যা দিয়ে এরা বেচা কেনা করতে পারে। সেই জন্য এই মানুষ কত কষ্ট করে এই জায়গায় আসছে আর সেইটা করার জন্য। দেখেন ইউরোপ তো ইউরোপই, ইউরোপের নাম সবাই বলে, ইউরোপে এসে বিজনেস, এটি হচ্ছে বিজনেস। যারা প্রথম আসে তাদের বিজনেস এইটা। দেখেন এই জায়গায় আফ্রিকানরাও কত সুন্দর গাড়ি আমার সাইডে, আমি খানা খাইতেছি বসে থেকে রাখছে, সব কিছু করে দেখেন। মামুরা চলে গেছে আবার তাদের দোকানপাট নিয়ে, আবার সেই মানুষের ভিতরে যাইতেছে, যে জায়গায় মানুষের আনাগোনা সে জায়গায় আবার বেচা বিক্রির জন্য যাইতেছে, কারণ পুলিশের গাড়ি এই জায়গা থেকে চলে গেছে। তাই অতএব ইউরোপে আসলেই লাখ টাকা, এ কথাটা সত্য না। এর ভিতর আছে অগাধ পরিশ্রম, যে পরিশ্রম দেশে করলেও লাখ টাকা কামানো সম্ভব। নদীর পাড়ে এভাবে ছোট ছোট গাড়ির ই করে মানুষে টাকা দিয়ে এভাবে সুন্দর করে গাড়ি চালায় বাচ্চারা, এইটুকার জায়গায় সুন্দর করে ঘুরবে, এই খেলাধুলার জন্য এই জায়গায় এভাবে আসে। দেখেন এক এক করে আমি সবই দেখাবো, আপনারা দেখতে থাকেন সামনে কি দেখাই। পাশে বাচ্চাদের খেলনার জায়গা পার্কের মতো করে রাখা হয়েছে। আছে বাচ্চাদের ট্রেন, রাস্তার পরে চলার জন্য বাচ্চাদের জায়গায় বসে, এরপরে এই ট্রেনটা চলে। সেই ভাইদের দোকান, যা একটু আগে আমি আপনাকে ভিডিও ক্যামেরা দেখাইছি, তারা আবার নতুন করে এই জায়গায় ভিডিও দোকান শুরু করছে। এবং এই আফ্রিকান ভাই সহ ইয়াসমিন এখন এই জায়গায় নামবে এবং বালিতে খেলাধুলা করবে কিছু সময়। আমরা এই খেলাধুলার কিছু অংশ ভিডিও ক্যামেরায় ধারণ করব। আসো ইউসুফ, আসো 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 আসো। ইউসুফ এর উপর থেকে আস্তে আস্তে নামতেছে।
নদীর পাড় দিয়ে বড় বড় পাথর রাখা হয়েছে। বিভিন্ন ধরনের প্রেমিক প্রেমিকা এই জায়গায় বসে গল্প করে এবং এই জায়গায় ঘুরতে আসে। আর দূরে ওই রাজার বাড়ি, আমাদের লক্ষ্য রাজার বাড়ি যাওয়া এবং রাজার বাড়ি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখানো। আর রাজার বাড়ির পিছনে আপনারা যে সুন্দর একটা পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা হচ্ছে সেই বিখ্যাত পাহাড় বিসিপিয়ানো পাহাড়, যা নাম শুনে নাই এমন কোনো মানুষ আমার মনে হয় এখনো নাই। বিসিপিয়ানো পাহাড়ের কথা সবাই কম বেশি শুনছে। এইখান থেকে আমি আপনাদেরকে এই পাশের সম্পূর্ণ ভিউটা দেখাইতেছি। পুরো জায়গাটা একটু একবার সুন্দর করে ঘুরে দেখেন যে পাহাড়ে ঘেরা, এই চার মুড়োয় পাহাড়ে ঘেরা যে জায়গাটা নাপোলি শহরের এই Via mergelina বলা হয়, এই জায়গাটার কি অপরূপ দৃশ্য। পাহাড়ের উপরে ছোট ছোট ঘর এবং এমনভাবে সাজানো মনে হয় যেন পাখির বাসা এক এক করে গেঁথে উঠেছে এই জায়গাটা। মানুষ এই জায়গার সৌন্দর্যে মুগ্ধ হয় এবং প্রতিদিন এই জায়গায় ভিড় করে সকাল এবং সন্ধ্যা, এমন কোনো দিন নাই যখন এখানে টুরিস্ট না থাকে।